নমস্কার, welcome to my our channel Satyanarayan electric cycle. যারা নতুন করে ভিডিওটি দেখছেন তো তাদের জন্য আমি বলে রাখি, আমাদের কোম্পানির নাম Titan EV এবং জেনিথ গোল্ডের ডিস্ট্রিবিউটারশিপে আমরা সাউথ টোয়েন্টি পরগনায় কাজ করে থাকি। মূলত আমরা electric cycle, electric scooty, inverter, toto, spray machine এই ধরনের সেগমেন্টের উপরে লিথিয়াম ব্যাটারি আমরা তৈরি করে থাকি। তো আজকের আমি বেশ কিছু সেলের স্টক দেখাবো। আমরা যারা ব্যাটারি তৈরি করছেন, নতুন করে শুরু করেছেন বা করছেন, এরকম সেল নেবেন, স্পেয়ার পার্টস নেবেন, বিএমএস নেবেন, ইপক্সি নেবেন, হিস্টিং টিউব নেবেন, যে কোনো কিছু, যে কোনো ব্যাটারি তৈরি করার যত মেটেরিয়ালস হয় সবটা আমরা হোলসেল করি। আমার আগের ভিডিওগুলো দেখুন, এখানে আপনারা কমপ্লিট আইটেম, চার্জার থেকে শুরু করে এসবি ফিফটি সকেট থেকে শুরু করে এভরিথিং আপনারা পাবেন। আজকে আমি বেশ কিছু সেলের স্টক দেখাবো। ডিএমইজিসি ছাব্বিশশো এমএইচের সেল, এটা আপনারা অরিজিনালি ক্যাপাসিটি যদি টেস্ট করেন এটা আপনারা পাবেন সাতাশশো মিনি অ্যাম্পিয়ার প্লাস পাবেন। যদি কেউ বলে থাকে যে সাতাশশো মিনি অ্যাম্পিয়ার প্লাস পাবে না, সেল রিটার্ন করে নেব। সাতাশশো মিনি অ্যাম্পিয়ার পাবেনই পাবেন, কারণ আমরা সব সময় থ্রি সি এবং এ গ্রেড সেলেরই কাজ করে থাকি। যে সেলটা এখন দেখাচ্ছে এটা সিবিএকে সেল, সিবিএকে কোম্পানির সেল, এবং এটা আর একটা হয় কেটেক, এই দুটো ব্র্যান্ডের হয়, পনেরো অ্যাম্পিয়ারের সেল হয় এগুলো, লিথিয়াম ফসফেট পনেরো অ্যাম্পিয়ারের সেল। এই সেলের স্টক আমি দেখাচ্ছি। এখন এবার দেখাচ্ছি আপনাদেরকে এইচ এক্স ব্র্যান্ডের, এইচ এক্স ব্র্যান্ডের ছ হাজার এমএইচের সেল। আচ্ছা, এটা আর একটা কোম্পানি হয় এফবি টেক হয়, এটা এইচ এক্স দেখাচ্ছে, এফবি টেকেরও হয়, সেম দেখতে এফবি টেকের সেল, দামের ডিফারেন্ট প্রায় তিরিশ টাকার দামের ডিফারেন্ট হয়ে যায়। আমাদের সবই থ্রি সি সেল, এগুলো যা দেখতে পাচ্ছেন সব ইভি গ্রেডের সেল, থ্রি সি সেল। আপনারা যারা বাল্ক কোয়ান্টিটিতে অর্ডার দিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করুন। আমাদের বাখরাহাটে, দক্ষিণ চব্বিশ পরগনা বাখরাহাট নিয়ার আমতলার কাছাকাছি আমাদের অফিস আছে, এটা আমাদের ওয়ার্কশপ। আর কলকাতার মধ্যে আমাদের একটা অফিস আছে, সেটা হচ্ছে আপনার ten by one A Grand Lane, Bentinck Street, near Lalbazar. আচ্ছা, আর একটা সেল আমি দেখাবো, হাই স্টার কোম্পানির সেল। হাই স্টারের থ্রি পয়েন্ট টু ভোল্টের লিথিয়াম ফসফেট হান্ড্রেড অ্যাম্পিয়ারের সেল, এর লাইফ সাইকেল আপনারা পাবেন চার হাজার প্লাস, আমরা সার্টিফিকেট আপনাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, মিনিমাম কোয়ান্টিটি হবে ষোলো পিস। হাই স্টারের সেল আমরা কম মানে খুচরো বিক্রি করি না, ষোলো পিস করে হয়, ষোলো পিসই আপনারা মিনিমাম কোয়ান্টিটি। যদি ভিডিওটি যারা দেখছেন, যাদের চারটে বা আটটা লাগবে, প্লিজ কন্ট্যাক্ট করবেন না, লোকাল থেকে বা আমাদের ডিলার থেকে নিয়ে নেবেন। আমরা মিনিমাম ষোলোটা থেকে স্টার্টিং করি, ওর নিচে আমরা বিক্রি করতে পারি না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আচ্ছা, আর একটা আমরা দেখাবো, আর একটা H L company cell, H L Y lithium ion cell, H L Y পাঁচ হাজার এমএইচ এর সেল। এই সেলটাও আপনারা কিন্তু পাঁচ হাজার একশো এমএইচ পেয়ে যাবেন, পাঁচ হাজার পঞ্চাশ থেকে পাঁচ হাজার একশো এমএইচ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এবার বলে রাখি যে এইচ এল ওয়াই সেলটা দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু পুরনো স্টক, এর আপডেট স্টক আর পাবেন না, কারণ এইচ এল ওয়াই প্রায় দু মাস হয়ে গেছে এইচ এল ওয়াই কোম্পানি ওদের ম্যানুফ্যাকচারিংটা টোটালি বন্ধ করে দিয়েছে। ইন্টারনাল কিছু ইস্যু আছে সেটা আমরা জানি না, বাট এটুকু খবর আছে আমাদের কাছে এইচ এল ওয়াইটা টোটালি আপনাদের ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে গেছে, যা স্টক সব ওল্ড স্টক আছে। এবার আমি আসি আপনাদেরকে বিএমএসে। আমরা মূলত সেভেন এস সরি ডালির বিএমএসে কাজ করে থাকি। আপনারা থ্রি এস থেকে শুরু করে টোয়েন্টি এস পর্যন্ত আমাদের কাছে পাবেন, ওর বেশি এস আমরা রাখি না, বেশি সিরিজ রাখি না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।